আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor থেকে স্বাগতম। আজকে কবুতর ঘরে আছি, কবুতররা আছে, এই যে এক জোড়া বসে আছে, এই যে উপরে এক জোড়া ডিম পারতাছে। দর্শক দুইটা ডিম পারছে।
যখন সাত বছর পর তখন এই তখন ছিল না।
দর্শক এখানে একটা সিরাজি আছে,
কি কইলাম, এই মেলত মিস্ত্রিটাই সবাই কিন্তু কাঠ কাটিয়ে বেচা মেলত।
সিরাজি কবুতর, আর উপরে একটা পাহারা দিতেছে। পানির কাছে দুই তিনটা কবুতর আছে। এ হাগি দর্শকেরা লাইন লাইন ভাবে বসে আছে উপরে। এখানে ঘুঘু আছে। কিছু কবুতর গুলা কিছু খাবার দিয়ে এখন দর্শক। দর্শক কবুতর সবাই পড়ছে খাবার দেওয়ার লগে লগে। মুরগি এসে দর্শক। দর্শক পানি খেতে যাইতেছে, এরা পানি খেতে পারতেছে না।
তিন জোড়া করতে পারে
এখন দুপুর টাইম।
এবারে।
একটা কবুতর একটা ডিম পারছে দর্শক। ও দর্শক দুইটা ডিম। দর্শক এটা কি কবুতর বলবেন কমেন্টে। এখানে এক জোড়া, এক দুই তিন চার পাঁচ, পাঁচ জোড়া কবুতর আছে। এখানে একটা মুখী কিভাবে লাভ দেয় দর্শক দেখেন, এই লাভ দিয়েছে, ল্যান্ডিং করে দর্শক। দর্শক এখানে একটা কবুতর,
কামাই করছি কামাই করছি
এখানে একটা লক্ষা।
টাকা বেশি নিয়ে কি তুলতে যাইবে মাথা টাকা।
দর্শক মারামারি লাগছে। এই কবুতর, এই যে গোল্লা কবুতরটা, এটা বাইরে থেকে আসছে কবুতর, অনেক আগে আসছিল। এই ভিতরে একটা কবুতর আছে, এটার ভিতরে ঢুকতেছিল। এই কবুতর কি করছে, আর ঠোকর মেরা বাই করে দিছে। দর্শক একটু আগে এর লগে দুষ্টামি করলাম, তারপরে উঠে না দর্শক। এখানে বসে আছে তো আছে। উমা গো দর্শক দেখুন কোবরা মাইর লাগতেছে, কোবরা মাইর। ও ও ও ও ল ল ল ল ওই দর্শক ঠুকাইতে পারে না। উমা গো আহ উফ। দর্শক খাইছি দূরে।
উমা, দর্শক পাখনা দিয়েও মারে। দর্শক সব কবুতর হেলদি আছে, শরীর স্বাস্থ্য ভালো, এখন একটা কবুতর মরে নাই। এখানে সিরাজি কবুতর ডিম পারতাছে, ডিম পারছে মনে হয়, এও ডিম পারছে। ওখানে একটা কবুতর দেখালাম, ওটাও ডিম পারছে। সব কবুতর এখন ডিম পারতাছে, ইনশাল্লাহ বাচ্চা দিবে। দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।